বন্ধুরা, আজকে যে মন্দিরটা তোমাদেরকে দেখাবো সেটার নাম হচ্ছে এখানকার, এই মন্দিরটার নাম হচ্ছে জটাধারী মন্দির। তো অবশ্যই আশা করি দেখবেন। খুবই সুন্দর জায়গা, অপূর্ব জায়গা। এখানে একটা আশ্রম আছে, তো এখানে জুতোটা খুলতে হবে। তো জায়গাটা দেখবেন, এই একটা আশ্রম, কিন্তু এখন কেউ নাই জিজ্ঞাসা করার মতন। তো এটা হচ্ছে বাবা জটাধারী মহাদেবের মন্দির। তা দেখতে থাকুন বন্ধুরা, সুন্দর একটা প্রকৃতিও, খুবই সুন্দর জায়গা। এখানে আসলে পরে মনে হয় জান জুড়িয়ে যায়। আর এই জায়গাটি হচ্ছে মুর্শিদাবাদ জেলা, আর গ্রামটার নাম হচ্ছে কাশীপুর। জায়গাটা দেখবেন, খুবই সুন্দর জায়গা। গাছের, বট গাছের এরিয়াটা দেখবেন, অনেক এরিয়া, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর, অপূর্ব। এই জায়গাটার মধ্যে একটি শান্তি আছে। এত সুন্দর জায়গা আগে কোথাও দেখিনি। তো খুবই সুন্দর জায়গা, দেখুন বন্ধুরা, খুবই এরিয়ার মধ্যে আছে। এখানে পূজাটা হয় মাঘ মাসে, কয় তারিখে হয় সেটা আমি জানি না, কারণ কেউ এখানে নাই যে খোঁজ খবর নেওয়ার মতন। তো আমি শুনেছি মাঘ মাসেই হয়। তো এই যে জায়গাটির বিষয়ে একটা কিছু বলতে চাই আমি, এই জায়গাটার বিষয়ে। এই জায়গাটি হচ্ছে এখানে এই বট গাছে এদিকে রাস্তা দিয়ে একটি মুসলিমদের ছেলে যাচ্ছিল, কিন্তু সে গরুর মাংস ব্যবহার করতো, ব্যবহার মতলব ব্যবসা করতো। কিন্তু এই ব্যবসা, এই মাংস নিয়ে যেতে যেতে এই ডালে ঠেকে গিয়েছিল। সেই ছেলে কিন্তু এখান থেকে আর বাড়ি যেতে পারেনি, এইখানেই মারা গিয়েছিল। এইখানকার রহস্য হচ্ছে এটাই। আর সাধু বাবা তো এখানে নাই, তাই জিজ্ঞাসা করার মতন কেউ নাই। তো এতটুকুই আমার থাকলো এই ভিডিওটা, অবশ্যই বন্ধুরা দেখবে।